নমস্কার বন্ধুরা, আমার হোম কুকিংয়ে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি চলে এসেছি আবার একটি নতুন রেসিপি নিয়ে। তো ভিডিওটি কোথাও স্কিপ না করে পুরোটা দেখার জন্য আপনাদের কাছে আমার একান্তভাবে অনুরোধ রইল।
আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি একেবারে সহজ পদ্ধতিতে দুর্দান্ত স্বাদে কাতলা মাছের ভাপা রেসিপি। মাছের একঘেয়েমি ঝোল বা ঝাল যদি খেতে আর ভালো না লাগে, তবে কিন্তু মাত্র 20 থেকে 25 মিনিটের মধ্যেই এভাবে আপনারা ঝটপট করে কাতলা মাছের ভাপা বানিয়ে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করতে পারেন। আর অন্য কোনো কিছুর কিন্তু কোনো প্রয়োজন হবে না, শুধুমাত্র একটি মাত্র পদ দিয়ে কিন্তু পুরো ভাতটাই খেয়ে ফেলা যাবে। তো এই রেসিপিটি বানানোর জন্য দেখুন প্রথমে এখানে মাছগুলোকে ম্যারিনেট করে নিতে হবে। এর জন্য আমি এর মধ্যে দেখুন প্রথমে দিয়ে দিলাম এখানে লেবুর রস। এক টুকরো লেবুই আমি এখানে দেখুন চিপে চিপে মাছগুলোর মধ্যে দিয়ে দিলাম। লেবুর রসটা দিলে কি হবে, মাছের যে একটা আষ্টে কাঁচা গন্ধ থাকে সেটা কিন্তু আর থাকবে না। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো নুন। এরপর দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো হলুদ গুঁড়ো। একই সঙ্গে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখানে একেবারে অল্প পরিমাণ করে লঙ্কা গুঁড়ো। আর এই সমস্ত উপকরণগুলো আমি হাত দিয়ে দিচ্ছি, এতে করে কি হবে সমস্ত মাছগুলোর মধ্যেই না সমানভাবে যাবে আর খুব ভালোভাবে কিন্তু ছড়িয়ে ছড়িয়ে হাত দিয়ে দিলে দেওয়া যায়। এরপর আমি এর উপর দিয়ে ছড়িয়ে দিলাম এখানে 1 চা চামচ পরিমাণ সর্ষের তেল। এই সমস্ত উপকরণগুলো দিয়ে দেওয়া হয়ে গেলে এখন আমি মাছগুলোকে খুব ভালোভাবে একটু ম্যারিনেট করে নিচ্ছি। মাছগুলোকে ম্যারিনেট করে নেওয়া হয়ে গেলে এখন আমি এটাকে সাইডে রেখে দিচ্ছি রেস্টে 10 থেকে 15 মিনিটের জন্য। এর মধ্যে আমি এখানে দেখুন কয়েকটি উপকরণ একটু মিক্সিতে পেস্ট করে নেব। এর জন্য দেখুন এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রথমে 1 চামচ পরিমাণ পোস্ত। এরপর দিয়ে দিচ্ছি এখানে 1 চামচ পরিমাণ কালো সর্ষে। একই সঙ্গে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ হলুদ সর্ষে। এরপর আমি 3টে কাঁচা লঙ্কা মাঝখান থেকে ভেঙে এর মধ্যে দিয়ে দিলাম। একই সঙ্গে এর মধ্যে দিয়ে দিচ্ছি এখানে অল্প পরিমাণ করে একটুখানি নুন। এরপর দিয়ে দিচ্ছি একেবারে সামান্য পরিমাণ করে একটু হলুদ গুঁড়ো। এরপর সমস্ত উপকরণগুলো এভাবে শুকনো অবস্থাতে আমি প্রথমে একটু মিক্সিতে গুঁড়ো করে নিচ্ছি। প্রথমে এভাবে কিন্তু জল ছাড়া গুঁড়ো করে নেওয়ার পর এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি এখানে পরিমাণ মতো জল। জল দিয়ে এখন আমি এগুলো সমস্ত কিছুকে আবার একটু খুব ভালোভাবে মিহি করে পেস্ট করে নেব। আর এই ভাপা বানানোর জন্য কিন্তু অবশ্যই করে এখানে সর্ষে আর পোস্তটা মিহি করে পেস্ট করে নিতে হবে। তো এখানে আমার দেখুন আবারও খুব ভালোভাবে পেস্ট করে নেওয়া হয়ে গিয়েছে। এরপর দেখুন এখানে আমি নিয়েছি একটি টিফিন বক্স। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি প্রথমে একটি বড় সাইজের টমেটো থেকে অর্ধেকটা পরিমাণ টমেটো কুচি।
এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে এখানে পেস্ট করে রাখা সর্ষে আর পোস্ত বাটা। একই সঙ্গে দেখুন আমি মিক্সিং জারটা ধুয়ে এর মধ্যে কিছুটা পরিমাণ জলও অ্যাড করে দিলাম। আর এখানে আমি ঝোলের ঘনত্বটা ঠিক যতটা পরিমাণ রাখবো সে বুঝেই কিন্তু জলটা এখানে ব্যবহার করলাম। এরপর দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো নুন। নুনটা অবশ্যই করে বুঝে দিতে হবে, যেহেতু আমি মাছের ম্যারিনেট করার সময় নুন দিয়েছিলাম, আবার এগুলো পেস্ট করার সময় নুন দিয়েছিলাম। একইভাবে কিন্তু আমি হলুদ গুঁড়োটা একেবারে কম করে দিলাম, যেহেতু হলুদ গুঁড়োটা আমি আগে ব্যবহার করেছি। দিয়ে দিলাম অল্প পরিমাণ লঙ্কা গুঁড়ো। এর সঙ্গে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এখানে 3 থেকে 4 চামচ পরিমাণ মতো সর্ষের তেল। এরপর দেখুন একটি চামচ দিয়ে আমি সমস্ত কিছুকে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু আমি অল্প পরিমাণ করে লঙ্কা গুঁড়ো ব্যবহার করেছি, তবে এটা কিন্তু পুরোপুরি অপশনাল। আপনারা চাইলে কিন্তু লঙ্কা গুঁড়ো ছাড়াও এই ভাপাটা বাড়িতে তৈরি করে নিতে পারেন। সমস্ত উপকরণগুলো দেখুন মিশিয়ে নেওয়া হয়ে গেলে এরপর আমি এর মধ্যে একটি একটি করে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা মাছগুলোকে। আর বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আর আমার চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যদি কোনো আপনাদের পছন্দ মতো রেসিপি আমার এই চ্যানেলে দেখতে চান অবশ্যই করে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। অবশ্যই করে আমি চেষ্টা করব সেই রেসিপিটিও আপনাদের সঙ্গে শেয়ার করার। তো এখানে আমার দেখুন একে একে সমস্ত মাছগুলো কিন্তু দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। সমস্ত মাছগুলোর মধ্যে দেখুন ঝোলটাকে কিন্তু আমি খুব ভালোভাবে একটু মিশিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম 3টে চেরা কাঁচা লঙ্কা, এতে করে কি হবে খুব সুন্দর একটা ফ্লেভার হবে। এরপর এই ঢাকনাটাকে খুব ভালোভাবে একটু আটকে দিয়ে এটাকে আমি ভাপে বসিয়ে দেব। এর জন্য দেখুন এখানে একটি কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে আমি দিয়ে দিয়েছি এই টিফিন বক্সটা অর্ধেকটা পরিমাণ জলে ডুবে থাকবে, ঠিক এই পর্যায়ে জল দিয়ে কিন্তু এখানে আমি এটাকে বসিয়ে দিলাম। তবে আপনার চাইলে কিন্তু কোনো স্ট্যান্ডের ওপরেও এই বাটিটাকে বসিয়ে দিতে পারেন। এরপর আমি উনুন আঁচটা মিডিয়াম ফ্লেমে থেকে এভাবে ঢাকা চাপা দিয়ে রান্নাটা হতে দেবো 20 থেকে 25 মিনিটের মতো। ফিরে এলাম 20 থেকে 25 মিনিট পর। এখন দেখুন আমি গ্যাসটাকে অফ করে দিয়ে ঢাকনাটাকে তুলে নিচ্ছি। এরপর দেখুন টিফিন বক্সটাকে নামিয়ে নিয়ে আমি ঢাকনাটাকে খুলে নিচ্ছি। আর বিশ্বাস করুন এই ঢাকনাটা খোলার সঙ্গে সঙ্গে না গন্ধে একেবারে মম করছে। আর এই রেসিপিটি দেখতে ঠিক যতটা সুন্দর হয় খেতেও কিন্তু ততটাই ভালো লাগে। নিশ্চয়ই আপনারা অনেক রকমভাবে বানিয়ে থাকেন, তবে এই পদ্ধতিতেও কাতলা মাছের ভাপা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখুন। গরম গরম ভাতের সঙ্গে কিন্তু খেতে একেবারে দুর্দান্ত লাগবে। তো আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না, কারণ আপনাদের একটি লাইক একটি কমেন্ট কিন্তু আমাকে এরকম নতুন নতুন ভিডিও বানাতে আরও অনেক বেশি উৎসাহিত করবে। পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করে দেবেন, এতে করে আমার নিত্য নতুন ভিডিওর আপডেট আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত, আবারও পরে দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওর সঙ্গে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ।